আরে এই ভারতের সাংবাদিকরা ছাগলের তিন নম্বরের বাচ্চার মতন তারা সাংবাদিক করা তো স্যাট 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 পাইরা। হ্যাঁ, যেখানে তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের বর্তমান প্রধানমন্ত্রী ডাক্তার ইউনূস রে অভিনন্দন জানাইছে, সুসম্পর্ক করার জন্য আহ্বান জানাইছে। আর হেনে তোরা মানে কিছু আসস না মলম বিক্রেতা, তোরা মানে উল্টা পাল্টা গুজব মুজব ছড়ায়া তোরা মানে কি ছাগলের তিন নম্বর মতন তোরা লাফাইতাছস। হ্যাঁ, আমাগো দেশ তো এত মাথা ব্যথা এর লেগা। আমাগো লগে তোগো লগে বড় জোর কথা হইতে পারে ব্যবসা বাণিজ্য নিয়া বা বিভিন্ন চুক্তি টুক্তি বা হাবিজাবি এগুলো লয়া, এগুলোর ভিতরে সীমাবদ্ধ থাকবে। আমাদের দেশ কে চালাইবো, আমাদের দেশের সরকার কে, আমাদের দেশে কি হইলো না হইলো, এটি না তো তোকে মাথা ঘামানোর কোনো কিছু নাই রে ভাই। আর তোরা কি নতুন খুনি হাসিনার লগে প্ল্যান করে তোরা দালালি করে তোরা কি ভাবতাছস? মানে সনাতন ধর্মদের অগ্রে চেতিয়া দিয়া ফুসকানি দিয়া তোরা কিনে রাজনীতি করতে চাস? এটা শুন, এটা ভারত না, এটা bangladesh। এখানে হিন্দু মুসলিম দাঙ্গা বাজে রাজনীতি করতে পারবা না, এটা সেই দেশ না, ঠিক আছে বাবা ধন। এখানে তোমরা ভাবছো কি হিন্দু একটা ভুলভাল বুঝে একটু খেপে একটু মাঠে নামিয়া কয়েকটা হিন্দু দালাল বাউ করে আওয়ামী লীগ সন্ত্রাসীরা কয়েকটা হিন্দু দালালি ম্যানেজ করে আন্দোলন করবা, এই করবা, হম পনেরো আগস্ট একটা গ্যাঞ্জাম করবা, এই করবা, গোয়ার বাটাম ছুটিয়া ফেলাইবে নে। ছুটিয়া ফেলাইছিল না গোপালগঞ্জে, একদম পুটকি লাল করে ফেলাইছিল না, সেরকম করে ফেলাইবো, ঠিক আছে। অতএব এখনো সময় আছে, সুযোগ আছে ভাই, তোরা আমাকে দেশ নিয়ে চিন্তা ভাবনা বাদ দে, পরিস্থিতি কিন্তু ভালো হইব না এর পরিণাম। তো খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন আমাকে bangladesh কুমিল্লা সহ কয়েকটা জেলায় কয়েকটা জেলায় কয়েকটা মন্দির ভাঙা হয়েছে, তেরোটা না চোদ্দটা মন্দিরে আগুন দেওয়া হয়েছে, ভাঙাচোরা হয়েছে। একটা হিন্দুরও তখন রাস্তায় নামতে দেখি না, একটা হিন্দুর মুখে তখন টু শব্দ শুনি নাই। আর এখন তোরা আওয়ামী লীগ সন্ত্রাসীরা কয়েকটা ই মিলা দুইটা তিনটা মন্দির ভাঙ্গা তোরা এখন পুরা হিন্দু ধর্মের সাথে নিয়ে রাস্তায় নামতেছ। এই গেম আমরা কেউ বুঝি না রে, সব ইন্ডিয়ান দালালরা সব এনে তোরা দালালি করতেছস খুনি হাসিনার, হ্যাঁ প্ল্যান করতেছস, রাজনীতি করতেছস, এটা কখনো সম্ভব না। bangladesh শোন, bangladesh হয়েছিল মুসলিম কান্ট্রি দেশ, এখানে মুসলিমরা যথেষ্ট পরিমাণ হিন্দুদের, হিন্দুদের কেন শুধু হিন্দুদের না, হিন্দুদের হিন্দুদের সহ অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে সবাই অনেক সম্মান করে, রেসপেক্ট দিয়ে আমরা একসাথে ভালো মতন চলতে পারি, ঠিক আছে। তোদের মতো ইন্ডিয়ার মতন না যে মুসলমানকে দেখতে পারি না, অমন ধর্ম দেখতে পারি না। তোরা হিন্দুরা তো মনে কর মুসলমানকে ধরলেই মনে করো যে kolkata, মনে করো যে পশ্চিমবঙ্গে মনে করো যে মুসলমানকে সাইজের উপরে রাখস, আবার তোরা আইসস জ্ঞান দিবার লিগা। সময় আছে ভাই, তোরা কিন্তু ভালো হয়ে যা, তোরা কিন্তু বেশি দালালি করবি না। আর আমাকে bangladesh কিছু মিডিয়া আছে, আমি bangladesh কিছু মিডিয়া সম্পর্কে কই, bangladesh মিডিয়ারা এই সম্পর্কে চুপ, মানে kolkata র ইন্ডিয়ান সাংবাদিকরা bangladesh নিয়ে নানান রকমের গুজব টুজব ছড়াইতেছে, কিন্তু bangladesh সাংবাদিকরা কোনো এই রেসপন্স দিতেছে না, কোনো কিছু করতেছে না। এটা ঠিক না। bangladesh সাংবাদিক কইতাছি ভাই, আপনারা এর আপনারা সঠিক সঠিক তথ্যটা নিয়ে সংবাদ করবেন। ওরা যত গুজব ছড়াইতেছে এর বিরুদ্ধে আপনারা অবশ্যই সঠিক তথ্যটা আপনারা তুলে ধরবেন, এর প্রতিবাদ জানাবেন, ঠিক আছে।